আসসালামু আলাইকুম। একটি summary দিয়ে কীভাবে সবগুলো summary লেখা যায় সেই নিয়মটা আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো একটি summary পড়ে আপনি সব summary লিখতে পারবেন ইনশাল্লাহ। তো কীভাবে summary লিখবেন আমি বুঝিয়ে দিচ্ছি। Summary মানে হচ্ছে সারাংশ। This is the passage which has been discussed about বিষয়। আপনি যে বিষয়ে summary লিখবেন বা সামারির উপরে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজটা যে বিষয়ে আছে সেই বিষয়টা এখানে লিখবেন, তারপর ফুল স্টপ দিবেন। It gives us a multi dimensional conception about it, him, her. যদি সামারিটা কোনো বস্তুর ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এখানে ইট লিখবেন। যদি ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে এবং যদি ব্যক্তিরা ছেলে হয়ে থাকে তাহলে হিম লিখবেন। আর যদি ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে, যদি ব্যক্তিটা মেয়ে হয়ে থাকে তাহলে হার লিখবেন, তারপর ফুল স্টপ দিবেন। The writer of the passage describes, নিচের থেকে গুরুত্বপূর্ণ দুই বা তিন লাইন। এখানে নিচের থেকে গুরুত্বপূর্ণ দুই বা তিন লাইন মানে উপরে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটা ভালো করে পড়তে হবে, তারপর নিচের থেকে গুরুত্বপূর্ণ দুইটি বা তিনটি লাইন এখানে লিখতে হবে, কমপক্ষে একটি লাইন লিখতে হবে, তারপর ফুল স্টপ দিতে হবে। There we also notice that, উপর থেকে গুরুত্বপূর্ণ দুই বা তিন লাইন। এখানে এবার উপর থেকে গুরুত্বপূর্ণ দুই বা তিন লাইন লিখতে হবে। সামারিটা ভালো করে পড়ে উপর থেকে গুরুত্বপূর্ণ কমপক্ষে একটি লাইন আপনাকে লিখতে হবে, তারপর ফুল স্টপ দিবেন। হাউএভার, তারপর কমা দিবেন। We see it is a contemporary perspective and the writer is successful to the purpose দিয়ে ফুল স্টপ দিয়ে দিবেন। তো আশা করি আপনি summary লেখার কৌশলটা ভালোভাবে বুঝতে পেরেছেন। Summary সবসময় 5 লাইনে রাখার চেষ্টা করবেন, তার বেশি লেখা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও এই সামারিটি পড়ে নিতে পারে। তো আজকের মতোই এখানেই শেষ, খুদা হাফেজ।